একটা জায়গা যেখানে প্রকৃতি, বিনোদন আর রোমাঞ্চ একসাথে মিশে গেছে। যদি আপনি নৈসর্গিক সৌন্দর্য আর একটু অ্যাডভেঞ্চার খুঁজে থাকেন, তাহলে চলুন চাম্বি লেক থেকে ঘুরে আসি আজ। চট্টগ্রামের অন্যতম দর্শনীয় স্থান এই চাম্বি লেক। চারপাশে সবুজ গাছপালা, স্বচ্ছ জলরাশি আর সঙ্গে মজার সব আকর্ষণ। এখানে এলে প্রকৃতির অপরূপ রূপ যেমন দেখা যায়, তেমনি বিনোদনের অনেক কিছু রয়েছে। আমরা শুরুতেই প্রবেশদ্বারে এসে দাঁড়ালাম, যেখানে প্রবেশের জন্য প্রতিজন 20 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ঢুকতেই যেন এক নতুন জগতে চলে এলাম। সবচেয়ে আকর্ষণীয় ছিল নানা রঙের ভাস্কর্য, যেগুলো দেখে মনে হচ্ছিল যেন আমরা কোনো জাদুঘরে চলে এসেছি। সামনে এগিয়ে যেতেই দেখা গেল খরগোশের মূর্তি, পাশে একটা বিশাল প্রজাপতি, আর একটু দূরেই কুমিরের হা করে থাকা এক বিশাল মূর্তি, যা দেখে মনে হচ্ছিল সত্যিকারের কুমির বসে আছে। তারপর দেখলাম বাঘ আর বকের দাঁড়িয়ে থাকা মূর্তি, মনে হচ্ছিল যেন সত্যিকারের কোনো জঙ্গলে চলে এসেছি। এগুলোর পেছনে দেখা গেল লেকের অপূর্ব সৌন্দর্য, লেকের অপূর্ব দৃশ্য। লেকের সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে আমরা উঠে গেলাম একটা উঁচু টঙে, যেখান থেকে চারপাশের প্রকৃতি একেবারে অসাধারণ লাগছিল। এরপর আমরা পেরিয়ে এলাম একটা ছোট ব্রিজ, যা লেকের সৌন্দর্যকে আরো মোহময় করে তুলেছে। ব্রিজের ওপার থেকে দেখা গেল রবার ড্রাম, যা এখানে একটা বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে। আর এখানেই দেখা মিলল পর্যটকদের, কেউ নৌকায় ঘুরে বেড়াচ্ছে, কেউ ছবি তুলছে, আর কেউ বা ফুচকা খেয়ে বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে আছে। চারপাশে হাসির শব্দ, নৌকার বৈঠার চালাত চালাত ধ্বনি আর প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ, সব মিলে অসাধারণ এক অভিজ্ঞতা। চাম্বি লেক শুধু একটা লেক নয়, বরং এটা একটা অনুভূতি, একটা প্রশান্তির ঠিকানা। প্রকৃতি, বিনোদন আর অ্যাডভেঞ্চারের এক অপূর্ব সমন্বয়। আপনি যদি এমন একটা জায়গা খুঁজে থাকেন যেখানে সৌন্দর্য আর বিনোদন দুটোই একসাথে পাওয়া যায়, তাহলে চাম্বি লেক আপনার জন্য পারফেক্ট গন্তব্য। সো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের অসংখ্য সুন্দর এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যদি সম্ভব হয় তাহলে এই পেজে ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেল রয়েছে, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।